আমার আম্মা ডাকতেন, ডাইকা ডাইকা আমরা উঠাইতেন, বাবা তাড়াতাড়ি মক্তবে যাও।
বাবা তারা মক্তবে যাও।
আমরা মক্তবে যাওয়ার সময় যখন উঠতাম তখন দেখতাম আমার আম্মা নামাজের মুসল্লাটা বিছায়া একটা রিহালের উপরে কোরআন শরীফ নিয়ে আম্মা পড়তেছে।
আমরা মক্তবে যাওয়ার সময় উঠতাম, দেখতাম আমার আম্মা ছায়া একটা বিহার শরীফ বাবা ওই সময় আমরা ডাইকা কথা ঠিক কিনা?
বাবা ওই সময় আমরা ডাইকা ডাইকা মক্তবে পাঠানো হইতো, কথা কোন ঠিক কিনা? কিন্তু এখন কি সেই মক্তব আছে?
কিন্তু এখন কি সেই মক্তব আছে?
এখনকার মা বোনেরা কোরআন তেলাওয়াতও করে না, মক্তবেও পাঠাই না, কথা বলেন ঠিক কিনা?
মা বোনেরা কোরআন করে না, মক্তবেও পাঠায় না, কথা
এই কোরআনের মর্যাদা কেমন একটু শুনে যাও। আমরা সুন্নিরা অনেক সময় সব সময় বলি, মসজিদে থাকবা, মসজিদে হাইবা, মসজিদে ঘুমাইবা, এই তাবলিগ আমরা সুন্নিরা মানি, কথা কয় না।
আমরা অনেক সময় সব সময় বলি, ঘুমাইবা, এই তাবলিগ আমরা সুন্নিরা মানি, কথা কয় না।
আপনারা মানেন মনে হয়?
হয় কেন মানি না?
কেন মানি না? এবার একটু শুনে যাও।
এবার একটু শুনে যাও।
সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহি আলাই, ওনার জীবনী খুললে দেখা যায় ওই গজনীর সুলতান সুলতান মাহমুদের জীবনীতে পাওয়া যায়।
সুলতান মাহমুদ দেখা যায় ওই সুলতান মাহমুদ পাওয়া যায়।
ওই সুলতান মাহমুদ গজনবী একদিন একটা রুমের ভিতরে ওনাকে বিশ্রাম নেওয়ার জন্য দিলেন।
ওই সুলতান একদিন একটা নেওয়ার জন্য দিলেন।
সুলতান মাহমুদ গজনবী ওই রুমটার ভিতরে ঢুকার পরে ওই রুমের ভিতরে যায় দেখতেছে উনি বিশ্রাম নিবে, এমন সময় তাকায় দেখে রে আল্লাহর কালামের কোরআন কারিমের একটা আয়াতের অংশ বিশেষ ওই ঘরের ভিতরে একটা মেঝের মধ্যে সংরক্ষণ করা হলো।
সুলতান মাহমুদ গজনবী ওই ওই রুমে ভিতরে আল্লাহর কালামের অংশ বিশেষ ওই ঘরের ভিতরে একটা সংরক্ষণ করা হলো।
সুলতান মাহমুদ গজনবী কই, আমি এই ঘরের ভিতরে ঘুমাবো, আমি এই ঘরের ভিতরে বিশ্রাম নিব, এই খাটের মধ্যে আমি বিশ্রাম নিব, কিন্তু এই খাটের ভিতরে আল্লাহর কালামের অংশ আমি পাইলাম।
সুলতান মাহমুদ আমি এই ঘরের আমি এই ঘরের বিশ্রাম এই খাটের মধ্যে নিব, আল্লাহর কালামের
এই খাটের ভিতরে আমি সুলতান মাহমুদ গজনবী আল্লাহর কালামকে দেখলাম।
আমি সুলতান মাহমুদ
আমি সুলতান মাহমুদ গজনবী কি করব, এই আল্লাহর কালামের অংশটাকে অন্য ঘরে নিয়ে যাব নাকি আমি অন্য ঘরে ঘুমাবো?
দেখলাম, সুলতান মাহমুদ এই আল্লাহর কালামের অংশটাকে অন্য নিয়ে যাব নাকি আমি ঘুমাবো?
সুলতান মাহমুদ গজনবী কয়, আমি অন্য ঘরেও ঘুমাইব না, আমি এই কোরআনটারে অন্য কোথাও রাখবো না।
সুলতান মাহমুদ আমি এই কোরআনটারে
আমি সুলতান মাহমুদ গজনবী সারাটা রাত আল্লাহর এই আয়াত পড়তে পড়তে বিরান করে দিও।
আমি সুলতান মাহমুদ এই আয়াত
বন্ধুরে, ও আমার আগানগরের বাবারা, সুলতান মাহমুদ গজনবী সারাটা রাত যখন এই কোরআন তেলাওয়াত করতে করতে যখন বিতাড়িত করলেন, যখন তাহাজ্জুদের সময় হয়ে গেল, সুলতান মাহমুদ গজনবী আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি কদমের ভিতরে সেজদা দিলেন।
এই কোরআন তেলাওয়াত করতে করতে করলেন, যখন হয়ে গেল, সুলতান মাহমুদ আল্লাহ রাব্বুল আলামিনের দিলেন।
সুলতান মাহমুদ গজনবী পরের দিন রাতের বেলায় স্বপ্ন দেখে আমার নূরের নবী তার ঘরের মধ্যে হাজির হয়ে গেছে।
বেলায় দেখে আমার ঘরের
ডাক দিয়া কই, ও সুলতান মাহমুদ, তুমি আমার আল্লাহর একটা কালামকে এত মহব্বত করার কারণে, আল্লাহর কালামের অংশ তারে তাজিম করার কারণে আমার আল্লাহ রব্বুল আলামিন তোমার উপরে এত খুশি হয়ে গেছে, এত আমার আল্লাহ রাজি হয়ে গেছে, আমার আল্লাহ তোমারে এই জমানার ভিতরে একজন শ্রেষ্ঠ বাদশা হিসাবে, বিজেতা হিসাবে গ্রহণ করেছে।
ও সুলতান আল্লাহর একটা কালামকে কারণে, আল্লাহর কালামের কারণে আমার আল্লাহ আমার আল্লাহ তোমারে এই জমানার ভিতরে একজন হিসাবে, বিজেতা হিসাবে গ্রহণ করেছে।
বলেন সুবহানাল্লাহ। ইতিহাস পাওয়া যায় সুলতান মাহমুদ গজনবী 17 বার ভারত অভিযান করেছে, প্রতিবার তিনি সফলতা অর্জন করেছে।
অভিযান করেছে, প্রতিবার সফলতা অর্জন করেছে।
এটা অন্য কোনো কেরামতি না, অন্য কোনো মন্ত্র না, একমাত্র আল্লাহর কোরআনের মহব্বতের কারণে।
এটা অন্য কোনো কেরামতি না, একমাত্র আল্লাহর
বলেন না সুবহানাল্লাহ।
আমরা সেই কোরআনকে মহব্বত করতে চাই কি চাই না? বাজান সালেক হইতে পাঁচটা জিনিস দরকার, কয়টা গেল? কথা কন না বাজান, কয়টা গেছে? এক নম্বরে কি? মা বাবার খেদমত। কি বলছি বাবা? দুই নম্বরে কি বললাম? কোরআন তেলাওয়াত, কোরআনের মহব্বত। এবার তিন নাম্বারটা শুনেন। তিন নাম্বারটা হলো, আপনারা যারা এত কষ্ট করে দূর থেকে রাতের ঘুম হারাম করে দিয়ে আপনারা ওয়াজ মাহফিল শুনতে আসেন, কথা বলেন ঠিক কি না? এই তৃতীয় নাম্বারটা আপনাদের জন্য তোহফা হিসাবে আমার খাজা গরিবে নওয়াজ দিয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না? আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। কেমন তোহফা, চমৎকার। আমরা ইউটিউবেও ওয়াজ শুনতে পারি, পারি কি না? আমি যতটুকু শুনেছি আপনাদের এই এলাকায় আমাদের পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী হুজুর মনে হয় প্রথম আসতেছেন নাকি?
না না, এই পর্যন্ত সপ্তমবার।
না না, কে যেন একজন বললো উনি মনে হয় প্রথমবার হুজুরকে সামনাসামনি দেখবে, এরকম সপ্তমবার।
না না, এই পর্যন্ত সপ্তমবার, এই সপ্তমবার উনি চলে আসছেন, 1 কিলো দূরে আছে, উনি চলে আসছেন।
মারহাবা কইতেন না? 1 কিলো দূরে আছেন উনি, চলে আসছেন, মারহাবা বললেন না? আরো জোরে বলেন।
একটু টাইম
মদিনাওয়ালার দেশত আশেক যখন যার, কল জাগানো মদিনায় রাখিয়াই তো সাই। কথা কোন ঠিক কি না? মদিনাওয়ালার দেশত আশেক যখন যার, কল জাগানো মদিনায় রাখিয়াই তো সার। কইতে না পারে তারাও যারা আসিল মদিনায়, মদিনা সাই আইল নাকি সাই আইল জান্নাত। মদিনা সাই আইল নাকি সাই আইল জান্নাত। খুদার দুনিয়া আমার সাইবার কিছু নাই, খুদার দুনিয়া আমার সাইবার কিছু নাই, কল জাগানো মদিনায় রাখিয়াই তো সাই। কথা কোন ঠিক কিনা বাজান? তিন নম্বরটা কি এবার শুনে যান, যারা এত কষ্ট করে এত ত্যাগ নিয়ে জান্নাতের বাগানে বসছেন। আমার গরিবে নওয়াজ বলে, ও দুনিয়ার মুসলমান শুনে যাও, আমি গরিবে নওয়াজ তোমাদেরকে জানিয়ে দিলাম, তিন নম্বরে যে কাজটার মাধ্যমে সালেক হওয়া যায়, তিন নম্বরে যে আমলের মাধ্যমে তোমরা সালেকের বান্দার দরজা তোমরা নসিব করবাও, আমি গরিবে নওয়াজ তোমাদেরকে জানিয়ে দিলাম, পৃথিবীর জমিনে আল্লাহ রব্বুল আলামিন এমন কিছু আলেমদেরকে আমার আল্লাহ চিহ্নিত করেছেন, এমন কিছু আলেমদেরকে আমার আল্লাহ রহমত দিয়েছেন, তাদেরকে দেখলে আমার আল্লাহর মহব্বতের কথা মনে হয়। প্রিয় বাজান, আপনাদের মনোযোগ আসেনি? আসেনি? গরিব।